Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part seventy one নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, মণিপুরের লেকটা মণিপুরের লোকটাক হ্রদ কোন জাতীয় হ্রদ? তো মণিপুরের লোকটাক হ্রদ হচ্ছে মিষ্টি জলের হ্রদ। উনিশশো নব্বই সালে রামসর সাইটে তকমা পায়। নেক্সট নাম্বার টু, প্যাংগং লবণাক্ত হ্রদটি কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তো প্যাংগং লবণাক্ত হ্রদটি যে কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত তা হচ্ছে লাদাখ। নেক্সট নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গের কোন নদীতে সবচেয়ে বেশি অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়? তো পশ্চিমবঙ্গের যে নদীতে সবচেয়ে বেশি অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় তা হচ্ছে ভাগীরথী নদী। নেক্সট নাম্বার ফোর, ভারতের কোলেরু হ্রদ কোন দুটি নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত? তো ভারতের কোলেরু হ্রদ যে দুটি নদীর বদ্বীপের মধ্যে অবস্থিত তা হচ্ছে গোদাবরী ও কৃষ্ণা নদী। নেক্সট নাম্বার ফাইভ, কেরলের কোন হ্রদ উনিশশো একাত্তর সালের রামসর কনভেনশনের অংশ হিসেবে গুরুত্ব পেয়েছিল? তো কেরলের যে হ্রদ উনিশশো একাত্তর সালের রামসর কনভেনশনের অংশ হিসেবে গুরুত্ব পেয়েছিল তা হচ্ছে অষ্টমুদি হ্রদ। দু হাজার দুই সালে রামসর সাইটের আওতায় এসেছে। নেক্সট নাম্বার সিক্স, ভারতের মনুষ্যসৃষ্ট একটি কৃত্রিম হ্রদের নাম বলুন। তো ভারতের মনুষ্যসৃষ্ট একটি কৃত্রিম হ্রদের নাম হচ্ছে গোবিন্দ সাগর হ্রদ। নেক্সট নাম্বার সেভেন, চেন্নাইয়ের সন্নিকটে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে কোন হ্রদটি অবস্থিত? তো চেন্নাইয়ের সন্নিকটে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে যে হ্রদটি অবস্থিত তা হচ্ছে পুলিকট হ্রদ। এটি করমণ্ডল উপকূলে অবস্থিত দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় হ্রদ। নেক্সট নাম্বার এইট, তাল শব্দের অর্থ কী? তো তাল শব্দের অর্থ হচ্ছে হ্রদ। নেক্সট নাম্বার নাইন, উত্তরাখণ্ডের সোমশিরি, নৈনিতাল, ভীমতাল, সাততাল, পুনতাল হ্রদগুলি কোন জাতীয় হ্রদ? তো উত্তরাখণ্ডের সোমশিরি, নৈনিতাল, ভীমতাল, সাততাল ও পুনতাল হ্রদগুলি যে জাতীয় হ্রদ তা হচ্ছে মিষ্টি বা স্বাদু জলের হ্রদ। নেক্সট নাম্বার টেন, রাজস্থানের সম্বর, দিদওয়ানা এই হ্রদগুলি কী ধরনের হ্রদ? তো রাজস্থানের সম্বর, দিদওয়ানা এগুলি হচ্ছে লবণাক্ত জলের হ্রদ। সম্বর হ্রদ ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ, দু হাজার দুই সালে রামসর সাইটের তকমা পেয়েছে। নেক্সট নাম্বার ইলেভেন, হেমকুণ্ড ও রূপকুণ্ড হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো হেমকুণ্ড ও রূপকুণ্ড হ্রদ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? তো যে দেশকে হাজার হ্রদের দেশ বলা হয় তা হচ্ছে ফিনল্যান্ডকে।
নেক্সট নাম্বার থার্টিন, ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? তো ভারতের দীর্ঘতম নদী বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। এটি মহানদীর ওপর ওড়িশায় উনিশশো সাতান্ন সালে চালু হয়। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ। এটি শতদ্রু নদীর ওপর পাঞ্জাব ও হিমাচল প্রদেশে উনিশশো তেষট্টি সালে চালু হয়। নেক্সট নাম্বার ফিফটিন, ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত বাঁধ কোনটি? তো ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। এটি ভাগীরথী নদীর ওপর উত্তরাখণ্ডে উনিশশো আটাত্তর সালে নির্মিত হয়েছে। নেক্সট নাম্বার সিক্সটিন, ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? তো ভারতের বৃহত্তম বাঁধ হচ্ছে ফারাক্কা বাঁধ। মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ, তো এটি ওই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে তেইশশো চার মিটার। উনিশশো সত্তর সালে নির্মাণ শেষ হয়েছিল এর। নেক্সট নাম্বার সেভেন্টিন, সবচেয়ে বেশি জল ধারণ ক্ষমতা সম্পন্ন বাঁধ কোনটি? তো সবচেয়ে বেশি জল ধারণ ক্ষমতা সম্পন্ন বাঁধ হচ্ছে ইন্দিরা সাগর বাঁধ। নর্মদা নর্মদা নদীর উপর গড়ে উঠেছে মধ্যপ্রদেশে। উনিশশো চুরাশি সালে এর কাজ শুরু হয়। নেক্সট নাম্বার এইটিন, সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো সর্দার সরোবর বাঁধ অবস্থিত গুজরাটে, নর্মদা নদীর উপর। উনিশশো একষট্টি সালে নির্মাণ কাজ শুরু হয়। Next number nineteen, Maharana Pratap Sagar বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো মহারানা সাগর মহারানা প্রতাপ সাগর বাঁধ যে নদীর ওপর গড়ে উঠেছে তা হচ্ছে বিপাশা নদী। এটি হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র প্রকল্প কোন নদীর উপর অবস্থিত নির্মিত? তো সালাল জলবিদ্যুৎ প্রকল্প যে নদীর উপর নির্মিত তা হচ্ছে চেনাব নদীর উপর, যেটাকে চন্দ্রভাগা নদী নামেও আমরা পরিচিত। Next number twenty one, Kishanganga বাঁধ কোথায় অবস্থিত? তো কিষানগঙ্গা বাঁধ অবস্থিত কাশ্মীরে কিষানধারা নদীর উপর। Next number twenty two, Uri বাঁধ ও কিরু জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর ওপর অবস্থিত? তো উড়ি বাঁধ ও কিরু জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত যে নদীর ওপর তা হচ্ছে ঝিলম নদীর ওপর, ঠিক আছে, যেটাকে বিতস্তাও বলা হয়। Next number twenty three, Tehri বাঁধ কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত? তো তেহরি বাঁধ অবস্থিত ভাগীরথী ও ধৌলি গঙ্গার সঙ্গমস্থলে। Next number twenty four, Ukai ও কাকড়াপাড়া বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো উকাই ও কাকড়াপাড়া বাঁধ অবস্থিত তাপ্তি নদীর ওপর। তো এই ছিল চব্বিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part seventy one নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।